অনেকের প্রশ্ন যে আমরা অমানবিক হয়ে যাচ্ছি কেন? আমরা অমানবিক কেন হবো? আমরা জন্মগতই এরকম, আমরা জন্মগতই, আমরা বাঙালি জাতি জন্মগতই খারাপ, জন্মগতই আমরা খারাপ। কারণ কি জানেন, এখানে একটা দুর্ঘটনা ঘটছে মানুষের কাছে, এখানে মানুষ সেজে গুজে এসে মেকআপ করে এসে কি দেখতেছে, এখানে একটা জিনিস ঘটছে। আর এই জিনিস ঘটছে, আপনারা বাসায় দোয়া করেন বাচ্চাগুলোর জন্য, দরকার হলে ওদের ব্লাড দরকার, ওদের যা দরকার সেগুলো দেন, সেগুলো না করে আপনারা এখানে এসে ভিড় জমাচ্ছেন কেন? কোনো দরকার আছে এখানে এসে ভিড় জমানো? আমি মনে করি না এখানে কোনো দরকার আছে। চানাচুর খাইতেছেন, মুড়ি খাইতেছেন, দেখতেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে দেখতেছেন, দেখার মানে আছে? দেখার কোনো মানে নেই, এখানে দেখার কিছু হয় নাই। আপনারা বাচ্চাগুলোর জন্য দোয়া করেন। যারা এই যে 2 লিটার পানি 40 টাকা পানি 600 টাকা করছে, তাদেরকে আপনারা মানুষ মনে করেন? আমি মনে করি না মানুষ। যারা সিএনজি ভাড়া 1000 টাকা, রিক্সা ভাড়া 100-200 টাকা চাইতেছে, তারা কখনোই মানুষ ছিল না, মানুষ হবেও না তারা কখনো, কারণ এটা বাংলাদেশ।
আমি বলি, এই যে আপনারা যে দায়ভার দিচ্ছেন, অনেকে প্রশাসনকে দায়ভার দিচ্ছেন, অনেকে স্টুডেন্টদের দোষ বলছেন, আমাদের দোষ দাবি করছেন বা আমাদের অথরিটির দোষ দাবি করছেন। আমি বলবো আমাদের 20% স্টুডেন্টের ক্ষতির দায়ভার আপনাদের, আপনাদের জনগণের। আপনাদের জন্য আমরা অ্যাম্বুলেন্স ঢোকাতে পারিনি, আপনাদের জন্য আমাদের ফায়ার ব্রিগেড এখান থেকে এখানে বিআরটিসি 5 মিনিটেরও ডিস্টেন্স না, সেই বিআরটিসি আমাদের এখানে ঢুকছে মিনিমাম 20 মিনিট। আপনারা 20% মানুষ আপনারা দায়ী। আপনারা আমাদের দায়ী করছেন, আপনারা অথরিটি দায়ী করছেন, আপনারা প্রশাসন দায়ী করছেন, আপনারা কাউকে দায়ী করার কোনো অধিকার রাখেন না। কারণ আমি ওই জায়গায় ছিলাম, আমি দেখছি আপনাদের জন্য আমরা 20% স্টুডেন্ট হারাইছি। আপনারা দায়ী, আপনারা জনগণরা দায়ী। এই যে এখনও যারা ভিজিট করতে আসতেছে, অনেকে বলছে আচ্ছা ছোট বাচ্চাকে দেখাতে আনছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বা এটার কিরকম মর্মরতা এরকম দেখাইতে আনছেন, আপনারা অনেকে বলতেছেন গার্ডিয়ানরা, ঠিক আছে দেখাতে আনেন, দেখেন যে কিভাবে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, কিভাবে সবার একটু ভুল ছিল এখানে, তাই না? রাষ্ট্রকে এরকম সাপোর্ট দিছে বা কিছু আছে দেখান, ঠিক আছে। তাই বলে সেজে গুজে ফ্যামিলি নিয়ে মুড়ি খাইতে খাইতে হাসতে হাসতে আমরা তো দেখতেছি আপনারা উল্লাস করতে করতে যে দেখতেছেন, ঠিক আছে আপনারা শিক্ষণীয় জিনিস দেখতে আসছেন, বাচ্চারা নিয়ে আসছেন, আপনারা আসেন সেভাবেই করে আসেন। আপনারা আসছেন কিভাবে? সেজে গুজে ভিড় জমায়া ফুল ফ্যামিলি মেম্বার নিয়ে ব্লগ করতেছেন, হাসতেছেন, গাইতেছেন। এটা কি কোনো জু? এর ভিতরে যারা মারা গেছে তারা কি কোনো পশু পাখি ছিল নাকি কোনো জু এখানে ভিজিট করতে আসছেন? এখানে ফাইটার প্লেন করছে, আপনারা বুঝেন প্লেন, একটা প্লেন ক্র্যাশ হওয়া মানে কি? একটা প্লেনের একটা পার্ট পড়লে যেখানে এত বড় অ্যাক্সিডেন্ট হইতে পারে, সেখানে পুরাটা প্লেন এখানে বিধ্বস্ত। আপনাদের কাছে জিনিসটা এত মজার, দেখতে আসছেন, হাসতে গাইতে নিয়ে আসছেন, আপনারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসছেন। আপনার যারা নিজেরা ছোট বাচ্চা নিয়ে আসছে, আমার প্রশ্ন তাদের কাছে, আপনারা দেখতে আসছেনও কাদের? যেসব বাচ্চা মারা গেছে কিভাবে মারা গেছে এগুলো দেখতে আসছেন? আপনার বাচ্চারা শিক্ষা দিতে আনছেন, সেভাবে পরিস্থিতি নিয়ে আসেন। এখানে হাসতে হাসতে খেলতে খেলতে নিয়ে আসার কিছু নাই, এখানে সেজে গুজে মুড়ি দেখতে দেখতে দেখার কিছু নাই।
তার থেকে ভালো আপনারা একটা কাজ করেন, আমরা বিমান বাহিনীকে আবার বলি, আপনারা ফাইটার জেট একটা উড়ান, ইচ্ছা করে ক্র্যাশ করেন, আপনাদের বাচ্চাদেরকে দেখান। এটা দেখার পর আপনাদের বাচ্চা যদি ঠিক থাকে তখন আমার কাছে প্রশ্ন করবেন, যে বলবেন যে আমার বাচ্চারা ঠিক আছে, এখানে দেখতে আসার কিছু না। আপনারা আরেকটা বিমান ক্র্যাশ করেন, আপনার ফ্যামিলি সহ এখানে বসেন, আমরা বেঞ্চ বিছাই দিতেছি, বসেন, আপনারা দেখেন, আপনারা এনজয় করেন। তখন দেখেন ট্রমাটা আপনাদের গায়ে লাগে কিনা। ট্রমাটা আমাদের গায়ে লাগছে, আমাদের কষ্ট হইতেছে, আমাদের নিজেদেরও ক্ষতি হইতেছে। আপনারা এখানে ভিড় জমায় এগুলো করার কোনো মানা হয় না। আপনাদের যদি এতই দেখার ইচ্ছা হয় আপনারা আমাকে আবার বলেন, আমরা যাই বিমান বাহিনীকে বলে আপনারা আরেকটা এখানে ফাইটার জেট ক্র্যাশ করেন, তখন আপনারা দেখেন, আপনাদের কাছে এই জিনিসটা খুব মজা লাগবে, খুব ভালো লাগবে।